এই তো আমাদের দুম্বার পাল এখন আগের চেয়ে বড় হয়ে গেছে। মাহিরা, আমাদের এখন সাতাশিটা দুম্বা। যাও যাও যাও, ঘরে যাও, দেখে আসো। আমাদের হাট হাউজের সামনে গরুর শিং লাগাবো পিলারে, এই জন্য শিং নিয়ে আসা হয়েছে। শিংগুলো কাটা হচ্ছে side.
Yeah, but give me. You don't have a power.
<laughs>
And I'm old. That's wait.
No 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 no, not like this.
Hi. Uh, uh, no.
Use use the blade, use the blade.
No, when it is falling, you have to do like that. Even this one.
Hmm oh
Yeah.
এখানে লবণ পানিতে দুই দিন একদিন ভিজে রাখা হয়েছিল কাঁচাটা, এরপর এখানে লবণ দিয়ে দিচ্ছি আমরা। We'll put this horn on the house gate
The house is ah,
pillar, yeah, like this. <laughs> Okay, it will look uh, <laughs> something.
I see in the South Sudan.
Okay, okay. I didn't see that. I was just idea that I will do this. Okay. এই তো ঘরের কাজ এখানে চলতেছে। আমি কালকে থেকে আর্টের কাজ শুরু করব। প্লাস্টার হয়ে গেছে।
হুম, এই পাশের ওইটা, এই পাশে ঘরের কাজ চলতেছে।
Now you're seeing now the line, line it is very straight. Now I am going to start putting back on the line there. Small okay. You see?
একটা অ্যাটাচ বাথরুম হবে এখানে, ওই পাশে দুইটা রুমের বাথরুম, মাঝখানে পার্টিশন। এখানে দুইটা ঘর দরজা হবে, দুই ঘরের দুইটা দরজা।
Come, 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 come.
এই পাশে একটা ঘর, এই পাশে একটা ঘর, সিঙ্গেল রুম হবে। আর এইটা সিঙ্গেল রুম। এইটাতে আজকে থেকে আমি চক নিয়ে আসছি, রঙিন চক। রঙিন চক দিয়ে আমি আগে নকশা আঁকবো, তারপর পেইন্টের কাজ শুরু করব। হুম, এই ঘরটা বড়। হ্যাঁ Selim, how are you?
I'm fine. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
সালাম। It looks good.
Direct.
এই পাশে আমাদের ভেড়াগুলো গোনার কাজ চলতেছে। বাচ্চাদের আগামীকাল পরশু দিন ছুটি, ওরা ফার্মে আসছে, আজকে থাকবে। ওর পায়ে কি ব্যথা পাইছে নাকি একটা? এটা? হ্যাঁ, না না, বাচ্চাটার।
না, ওইটা হচ্ছে সস্তা ইয়ে কিনা, ফ্রি কিনা আর কি একরকম।
ও আচ্ছা
এইটারে এইটার ওইটা এক লাখ টাকা দেখলাম মোটে, এই জন্য আর কি ওইটা
আচ্ছা, গুনে গুনে ওঠানো হইতেছে নাকি?
মানে ওইখানে একটু কাউন্ট করে করে ই করা হচ্ছে এক্স্যাক্টলি।
হুম হুম বেটার।
বাবা, এটা কি বেবিটা সুন্দর? যাও ধরো, ধরে নিয়ে এসো।
আবার আবার
না ধরো,
গলা ধরো, বসো, বসে গলা ধরো, বসো বসো।
ধরে রাখতে পারো না, জন্মের শক্তি
মেহেক ধরো। ও
এটা অনেক শক্তি।
লাফ দিচ্ছে।
ব্যথা পাইছে নাকি?
না,
এটা কি হবে? অনেক শক্তি। আঙ্কেল দেখো, এই দুম্বাগুলা মাটি খাচ্ছে।
হুম,
মাটি খাই কেন?
এর মধ্যে ফোরটি পার্সেন্ট আমাদের খুব হাই কোয়ালিটি আছে, ফোরটি পার্সেন্ট।
ওই যেগুলো ইয়ে আছে এগুলো আস্তে আস্তে আমরা কাল করে ফেলবো।
এই যেমন এইটা, এরপরে এইটা, এগুলো হাই কোয়ালিটি।
হুম হুম,
এরপরে এইটা, এগুলো হচ্ছে ঘাসের অভাবে জন্য হয়েছে। আর কিছু আছে আমরা কম দামে কিনতেছি, যেগুলো আমাদের দুইশোকে মেলাতে হয় না।
ছড়ছি বাবা, দেখছো আমি এটা ছড়ছি।
হ্যাঁ ধরছো?
হ্যাঁ,
আরেকটা ধরো, কাছে যাও।
কিছু বলবে না, কিছু বলবে না।
ওটা সুন্দর।
দিতে পারি কিভাবে?
হুম, কি বলে ওরা বাবা? কি বলে বাবা?
এই যে দেখো,
ধরো।
ভয় কি আছে?
পনেরো দিন ধরে আমার কান ঝালাপালা হতে বলতেছে যে সূর্যমুখী ফুল নেবে। Okay, don't count me as a lamb. এই ঝাড়ু দিতে হবে তো
হ্যাঁ ভাই, আজকে দেওয়া হয়নি, কালকে
প্রতিদিনই দাও নাকি এক দুই দিন পর পর?
একদিন পরে।
একদিন পর পর। বেড়ে গেলে প্রতিদিনই দেওয়া লাগবে।
হ্যাঁ, বেড়ে গেলে don't mistake, ওকে।
খাওয়া নিয়ে আসা হচ্ছে আজকে সারাদিন, এখন গুনে গুনে সবগুলো তোলা হচ্ছে আর কি উপরে।
দাওটা দাওটা আমি আছি তো। This one. Tomorrow call doctor and
এই যে সামনে টাকাচ্ছে না। You pick one. Hmm.
you push like this. That nicely. Push like this.
One hundred six, one hundred seven K.
How many?
One hundred seven. All.
How many?
One hundred seven.
My friend, I bought eighty-seven pieces.
Eighty-seven. No. I count it all. Yeah, eighty-seven.
Okay, tomorrow you bring the rest. Eighty seven minus one hundred seven. Bring the twenty more.
No.
Abagon, all put this side. Okay.
সব মিলে সাতাশিটা। আজকে করে আসছে সাতটা, আটটা।
আটটা।
আজকে আটটা কেনা হয়েছে।
Wait. Don't stand there. One by one bring. Hmm. Wait.
সবগুলো এসে এক জায়গায় জটলা বাগায় আছে। হ্যাঁ।
Bring one by one. Chop chop. Chop chop one by one. One by one. দুই দুই তিন তিন চার পাঁচ
হ্যাঁ হোক, যা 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 যা।
তেরো, তেরো, চোদ্দ, পনেরো,
ইয়ে করো, খাদাও।
ষোলো, সতেরো, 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 সতেরো,
হ্যাঁ হ্যাঁ হোক হোক হোক।
বাইশ, তেইশ, চব্বিশ, ছাব্বিশ,
এতক্ষণ ঢুকতে চায় না, এখন সবগুলোকে ওখানে ঢুকবে।
একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ,
যা হো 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 হো
পঁয়ত্রিশ, ছত্রিশ,
হো
বত্রিশ, সাঁইত্রিশ,
হো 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 হো
উনচল্লিশ, চল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, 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 বাহান্ন, তিপ্পান্ন, তিপ্পান্ন,
হো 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 হো
চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, সাতান্ন, উনষাট, ষাট, একষট্টি, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি।
হো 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 হো। আটষট্টি। আর কিছু করা লাগবে না, ওরা এখন নিজেই যাবে। এখন এখানে আসার জন্য এখন এখন লাফ হইব। এতক্ষণ তো সব এখন এই পাশে গিয়ে সব এখন এখানে ঢুকে বসে আছে।
Eighty-seven, what is the response?
না না,
We need a baby. Now, boss, I want to inject.
So uh, the sick one, put it that side, okay?
Yeah.
And baby put it uh, the small room. Baby, okay, leave it, leave it.
Okay.
Baby, put it this is small room, okay?
The sick one here.
Hmm,
Sick on that side, okay? Leave it this is small side, okay? Only this side, baby.
আসো
This one. Put it this room, okay?
Come on, come on.
আসো।
দাগু দাগু করে রাখছে।
হুম,
আমাদের মেল কিনতে হবে হচ্ছে চারটা মেল কিনতে হবে।
আমার ওগুলো বাইরে নিয়ে
একটা হাটে একটা কিনবা, বেস্টটা।
হ্যাঁ, বেস্ট একটা আমরা ওইভাবে খুঁজতেছি।
যাচ্ছে কেন? আমার ওগুলো বাইরে নিয়ে যাচ্ছে কেন?
এই যে এটা অসুস্থ, কিন্তু এটা আসলে প্রেগনেন্ট, মানে পাইছে।
হ্যাঁ, এই যে এই পাশে আমাদের,
This is our baby. Put it this room.
you see the flowers? Mehe,
Yes.
it's beautiful. হ্যাঁ বাবা,
Leave it this is not. Yeah, yeah, take it, take it.
চুড়িগুলো চুরি টাটা বাবা।
Nice, look at.
ধরো ওই যে বেবিগুলো নিয়ে যাচ্ছে, এখানে আসো, বেবির এখানে আসো। হুম,
আলাদা থাকতে চাচ্ছি না।
না,
এখানে বেবিরা থাকবে।
হুম হুম।
না, মায়ের থেকে আলাদা করা ঠিক না।
আম্মু আলাদা করতেছে কেন? আম্মু আলাদা করতেছে।
এ হামিদ, তোমার ওই যে মানে পাঠাগুলা আর ওই তোমার অসুস্থ, এই দুটোকে দুটার দাও, বাকি সব ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, না ওই বাচ্চাগুলো ডিস্টার্ব করে,
বাচ্চাগুলোকে কে ডিস্টার্ব করে?
ওইখানে কিছু বাচ্চা বাইর করে দেবো, বাকিগুলো আছে ই করে ঝামেলা করে, বাচ্চাগুলোরে গুতায় বড়গুলো।
হুম হুম
এটা হচ্ছে গেদা বাচ্চার জন্য, ওইটা পাঠার জন্য, আর এটা মার সাথে বাচ্চার জন্য।
হুম
মা তো আর বাচ্চারা গুতায় না, তো ওইটা আমাদের একটু সময় লাগবে, এই জন্য আর কি।
হুম। ওই যে আপত্তি জানাচ্ছে, যে
কোনটা?
আপত্তি জানাচ্ছে।
হ্যাঁ, ওইটা থেকে দুই তিনটা বাইর করে দিলে আর আপত্তি জানাবে না।
ওকে, আমার ফিতা লাগবে।
নিব।
হুম, চক নিবা? চক পরে নাও বাবা। আচ্ছা নাও,
কিসের কালার আছে
নাও
আরো?
আমি একটা নাও। হ্যাঁ নাও, দাও, আমি আমি কাজ করতে দাও আমাকে।
এই আগে ইউ কোন কালার নিবা?
দেয়ালে দাগ দিও না।
দেয়ালে ডাক দেওয়া যাবে না বাবা।
Blue, blue. বাবা কি ড্র করতেছে? কি ড্র করতেছে? বাবা কি ড্র করতেছে?
এটা শেষ হলে দেখবা, এখন কিভাবে দেখাবো বাবা?
ও বাবা আমিও
তুমি করতে চাও?
হুম
হুম, এখন আমার এটা একটা বর্ডার করবো, ওই পাশে একটা বর্ডার করবো আর কি, এই মাঝখানে।
একটা ছোট।
এখন আমাকে আগে একটা করবো, তারপর পুরোটা মাপবো, মেপে চার পাঁচটা ব্লকে ভাগ করে করবো।
হ্যাঁ, ওটা বেটার হবে।
এটা হচ্ছে একটা পিলার,
আচ্ছা,
ওই পাশে এরকম পিলার করবো, মাঝখানে একটা।
মাঝখানে বাকি ডিজাইন।
হুম, ওকে, ঠিক আছে, এখন কাজ করি, ভিডিওর দিকে তাকায় কাজ করা যাবে না। টাটা। প্রায় সন্ধ্যা হয়ে আসছে, সেলিম এখনো কাজ করতেছে, আর লোহাগুলো মেরে নিচ্ছে চারদিকে। আগামীকাল আড়াআড়ি যে কলামগুলো আছে এইটাতে লোহা মারা হবে। আর্টের কাজ আমি শুরু করছি, আগে পিলারগুলো আঁকা নিচ্ছি এরকম চক দিয়ে, এরপরে এর মধ্যে কালারিং করা শুরু করব। অ্যাবস্ট্রাক্ট আর্ট অনেকদিন করি না, সেই স্কুল লাইফে মনে হয় করছি লাস্ট ক্লাস টেনে থাকতে। এবার একটা প্র্যাকটিস করার ভালো সুযোগ পাওয়া গেছে।
Eh, mama itaji tunafaa
যে শিংগুলো নিয়ে আসছি, এখানে যে পিলার, হ্যাঁ ইউর
You are
এইখান থেকে এইখান থেকে শিংটা এদিকে বের করে দিব আর কি, উত্তর দিকে। এই পাশে একটা শিং যাবে, এই পাশে আর একটা শিং দিব আর কি। ভিতরে এরকম দেখাচ্ছে। তো বাথরুম এখন কালকে চারদিক থেকে আর এই কাঠটা মারা হবে, এরপরে এর উপরে ঘাস দেওয়া হবে আর কি। বাইরের দিকে ঘাসটা এদিক দিয়ে বেরোয় যাবে আর কি। জানালা এখানে বসায় দিব। জানলাটা যে অবস্থা তাদের ভিতরের দিকে খুলতে হবে মনে হচ্ছে। সো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, হালকা হালকা শীত, হালকা শীত আছে। আর এই পাশে তো প্রচুর সূর্যমুখী ফুল উঠে গেছে অলরেডি। এই পাশে সূর্যমুখী ভরে গেছে। আর পনেরো থেকে বিশ দিন পর আশা করা যাচ্ছে যে পুরোটাই সূর্যমুখী ফুলে ভরে যাবে। এই হচ্ছে অবস্থা। সব বাইরে থেকে এরকম দেখাচ্ছে। আর আট দশ দিন পরে এই জায়গাটা অনেক সুন্দর হয়ে যাবে আর কি। যেহেতু ওখানে অনেক কাদা জমে আছে, এগুলো আমাদের ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করে এটার পানিটা বের করার ব্যবস্থা করতে হবে আর কি। যে কাঠগুলো জমে আছে এগুলো সব ক্লিন করে এখানে আমরা চাষ দিয়ে দিব। এরপরে গ্রুপিং করব এবং এখানে হাঁটার রাস্তাটা বের করে ফেলবো। আর বারমুডা গ্রাস যেটা আছে সেটা আমরা এখানে স্প্রে করে দিব আর কি। আর এটার এখন দেয়ালের কাজ চলছে। এটাতে দুইটা রুম হবে। এই পাশে হচ্ছে আমাদের মেইন ফার্ম হাউস, মাঝখানে গাছ দিয়ে পার্টিশন করে দিব আর কি। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। পুকুর খোঁড়ার কাজ একটু বন্ধ হয়ে আছে দুইটা দিন, পাঁচ ফিট পর্যন্ত খোঁড়া হয়েছে, এদিকে বেশি, এদিকে সোজা চলে যাবো আর কি। পুকুর কাজ এখন একটু স্টপ, পাঁচ সাত দিন বন্ধ থাকবে। অন্য কাজগুলো জরুরি কাজ আছে কিছু, ওগুলো সেরে নেবো আমরা।
আকাশ মেঘলা।